এমনি সোহেল রানা লিখেছেন, বাচ্চা হওয়ার কতদিন পরে স্ত্রীর সাথে সহবাস করা যাবে? এমনি নয়ন আপনি লিখেছেন, নামাজের পরে যদি দেখি প্রস্রাবের রাস্তা দিয়ে হালকা পানি এসেছে, বাইরে বের হয় নাই, তাহলে করণীয় কি? অক্স আইডি থেকে আপনি লিখেছেন, মসজিদের মাইকে মৃত্যুর সংবাদ মৃত্যুর সংবাদ ঘোষণা দেওয়া যায় আছে কিনা? রূপকথার গল্প আইডি থেকে আপনি লিখেছেন, মহিলারা গাছে উঠলে নাকি যতটুকু উপরে উঠে ততটুকু জাহান্নামে জ্বলতে থাকেন, গাছে উঠা যায় আছে কিনা, দরকারে গাছে উঠা যাবে কিনা? এমনি সোহেল রানা লিখেছেন, বাচ্চা হওয়ার কতদিন পরে স্ত্রীর সাথে সহবাস করা যাবে? বাচ্চা হওয়ার পর সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত স্ত্রীর সাথে সহবাস করা যাবে না, তারপরে আপনি সহবাস করতে পারবেন। আর যদি ব্লিডিং, যেটা বাচ্চা হওয়ার পরবর্তী ব্লিডিং, এটা যদি চল্লিশ দিন আগে বন্ধ হয়ে যায়, সেটা বিশ দিন, পঁচিশ দিন, ত্রিশ দিন, যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, তারপর থেকে আপনি স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক করতে পারবেন। যদি সেটি বন্ধ না হয়, ব্লিডিং হতে হতে চল্লিশ দিনও ক্রস করে যায়, তাহলে চল্লিশ দিন পরে আপনি শারীরিক শারীরিক সম্পর্ক করতে পারেন। অর্থাৎ এই ব্লিডিংয়ের কারণে শারীরিক সম্পর্ক করা নিষেধাজ্ঞা এটি সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত চলবে, তবে সর্বনিম্নটা পাঁচ দিন হতে পারে, দশ দিন হতে পারে। অক্স আইডি থেকে আপনি লিখেছেন, মসজিদের মাইকে মৃত্যুর সংবাদ মৃত্যুর সংবাদ ঘোষণা দেওয়া যায় আছে কিনা? মসজিদের মাইক সাধারণত যারা দান করে বা মসজিদের মাইক কেনার জন্য স্পন্সর হন, তারা এটা দিয়ে যে কোনো ভালো কাজ করুন, ওয়াজ, নসিহত, আজান, নামাজ সবগুলোর জন্যই দিয়ে থাকেন। তো মসজিদে মৃত মানুষের জানাজা, মৃত মানুষের সংবাদ তো মসজিদ থেকে, এটা কোনো দুনিয়াবি একটা বিষয়, এটা তো আসলে মসজিদ থেকে দেওয়া যায় না। কিন্তু জানাজার ঘোষণা যদি হয় যে হ্যাঁ অমুক মারা গেছে, তার জানাজা এই টাইমে, মূলত জানাজার ঘোষণা দেওয়ার জন্য যদি আপনি মাইকে দেন, তা ঘোষণা দেন, তাহলে সেটা জায়েজ আছে, সমস্যা নেই ইনশাআল্লাহ তাআলা। রূপকথার গল্প আইডি থেকে আপনি লিখেছেন, মহিলারা গাছে উঠলে নাকি যতটুকু উপরে উঠে ততটুকু জাহান্নামে জ্বলতে থাকেন, গাছে উঠা যায় আছে কিনা, দরকারে গাছে উঠা যাবে কিনা? এরকম কোনো কথা আসলে নেই যে মহিলারা গাছে উঠলে জাহান্নাম জ্বলতে থাকবে ইত্যাদি, এগুলো মন গড়া কথা। যদি কোনো প্রয়োজনে কোনো মহিলারা গাছে ওঠার প্রয়োজন হয় উঠতে পারেন, শরিয়ার যে পর্দার বিধিবিধান আছে সেটি মাথায় রাখতে হবে। কোনো পরপুরুষের দৃষ্টিতে পড়লে দৃষ্টিকটু, তার সৌন্দর্য প্রদর্শিত হতে পারে, সেই আশঙ্কা থাকলে সেটি অবশ্যই না জায়েজ হবে। কিন্তু সেরকম যদি না থাকে, নিজস্ব আঙিনার মধ্যে দেখা গেল যে কোনো গাছে উঠলেন, কোনো পরপুরুষ, কোনো গায়ের মাহারাম আপনাকে দেখলো না, আপনার সৌন্দর্য প্রকাশিত হলো না, তো কোনো প্রয়োজনে আপনি উঠলেন, সেটি নাজায়েজ নয়। আমাদের কাছে দৃষ্টিকটু হতে পারে, কিন্তু শরিয়া দৃষ্টিকোণ থেকে সেটি নাজায়েজ বা গুনাহের কোনো বিষয় নয়। তবে <clears throat> লজ্জাশীলতা এটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন লজ্জাশীলতা এটাকে এই জাতীয় ক্ষেত্রে অন্তত কোনো ফিতা দিয়ে মাপা যায় না, এটা নির্ভর করে পরিবেশ পরিস্থিতির উপরে। অতএব আপনি একান্ত প্রয়োজন হয়েছে, নিরুপায় হয়েছেন, উঠেছেন, এটি নাজায়েজ নয়। কিন্তু কোনো প্রয়োজন ছাড়া লম্পজম্প করছেন এবং দৃষ্টিকটু পর্যায়ে আপনি লম্পজম্প করছেন, নারী সুলভ যে আল্লাহ তাআলা আপনাকে কাঠামো দিয়েছেন শরীরের মধ্যে, নারী সুলভ যে লাজুকতা আছে সেটি যদি আপনার মধ্যে না থাকে সেটা অবশ্যই দোষণীয় হবে, সেটি ভিন্ন বিষয়। তো মৌলিকভাবে এটি কোনো নিষিদ্ধ বিষয় নয়, তবে বিশেষ কারণে সে নিষিদ্ধ হতে পারে, যেমন পর্দা লঙ্ঘন ইত্যাদি। আপনি নয়ন আপনি লিখেছেন, নামাজের পরে যদি দেখি প্রস্রাবের রাস্তা দিয়ে হালকা পানি এসেছে, বাইরে বের হয় নাই, তাহলে করণীয় কি? পানি বের হয়েছে, মুখে এসে আছে, এটুকুর কারণে না আপনি নাপাক হয়ে যাবেন এবং নামাজের মধ্যে যদি এটি এসে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ওই নামাজটা আবার পড়তে হবে। আর যদি নামাজের পরে বের হয় তাহলে আর ওই নামাজ দোহরাইতে হবে না।